মাতা তাবদাউল ইজাজা? ফি আইয়ি মাকানিন আনতা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, শিখতে শিখতে শিখাই এর পঞ্চম পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে আমি ইনশাআল্লাহ আলোচনা করব আরবিতে কীভাবে প্রশ্ন করতে হয়। আমরা অনেক ভাই আরবি জানি বা আরবি পড়তে পারি, আরবি অনুবাদও করতে পারি, কিন্তু প্রশ্ন করার ক্ষেত্রে আমাদেরকে একটু হিমশিম খেতে হয়। সে জায়গা থেকে আমার আজকের এই দর্স, যে আমরা আরবিতে বলি তুমি কে, তুমি কে, মান আনতা, মান আনতা। আর যদি বলি তুমি কোথায় আছো, এর আরবি আইনা আনতা, আইনা আনতা। আর যদি বলি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, ইলা আইনা তাযহাব, ইলা আইনা তাযহাব। যদি বলি কোথায় থেকে এসেছো, কোথায় থেকে এসেছো, মিন আইনা আনতা, মিন আইনা আনতা। আর যদি বলি কখন যাবে, মাতা তাযহাব, মাতা তাযহাব। আর যদি বলা হয় কখন ছুটি দেওয়া হবে, কখন ছুটি দেবে, মাতা তাবদাউল ইজাজা, মাতা তাবদাউল ইজাজা। কখন থেকে তুমি আরবি ভাষা শিখতেছো, এটা আরবি হয় মুনজু মাতা আনতা তাতাআল্লামুল লুগাতাল আরবিয়্যা, মুনজু মাতা আনতা তাতাআল্লামুল লুগাতাল আরবিয়্যা। যদি বলি কিতাবটি কার, কিতাবটি কার, মান লাহুল কিতাব, মান লাহুল কিতাব। কিতাবটি কার কাছে বা কিতাবটি কার কাছে আছে, ইনদা মানিল কিতাব, ইনদা মানিল কিতাব। তুমি কার সাথে কথা বলছো, তুমি কার সাথে কথা বলছো, বিমান তাতাহাদ্দাসু, বিমান তাতাহাদ্দাসু। তোমার বয়স কত, তোমার বয়স কত, কম উমরুক, কম উমরুক। তুমি কোন জায়গা থেকে এসেছো বা তুমি কোন শহরে থাকো, মিন আইয়ি বালাদিন আনতা বা মিন আইয়ি মাকানিন আনতা। তুমি কোন জায়গায় থাকো, ফি আইয়ি মাকানিন আনতা, ফি আইয়ি মাকানিন আনতা। এই জায়গায় তুমি কার সাথে থাকো? এই জায়গায় তুমি কার সাথে থাকো? মান মাআকা ফি হাযাল মাকান, মান মাআকা ফি হাযাল মাকান। তুমি কার সাথে আছো? মাআ মান আনতা, মা মান আনতা। তুমি বাজারে কেন যাচ্ছ? লিমাযা তাযহাবু, লিমাযা তাযহাবু ইলা সুকি, লিমাযা তাযহাবু ইলা সুকি। তুমি কি চাচ্ছ? লিআইয়ি শাইইন তুরিদ, লিআইয়ি শাইইন তুরিদ। ইহা কার কিতাব? কিতাবু মান হাযা, কিতাবু মান হাযা।